ঐতিহাসিক ছাত্র গণজমায়েতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য মুফতি মোস্তফা কামাল, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহ দফতর সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ বরকতুল্লাহ লতিফ, ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকের এই ছাত্র গণজমায়েতের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব কে এম আতিকুর রহমান।
السلام عليكم ورحمة الله. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক চরমোনাই মাহফিলের আজকের ছাত্র গণজামায়াতের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি মোহতারাম হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, উপস্থিত জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আজকে 24-এর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। কিন্তু আমরা জানি ফ্যাসিস্ট সরকারের পতন হলেও বাংলাদেশের রাজপথ থেকে শুরু করে সংসদ, সচিবালয় এখনো সব জায়গাতে ফ্যাসিস্ট বসে আছে। এদেরকে না সরানো পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নেই। সংগ্রামী বন্ধুগণ, ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজের অবস্থা খুবই করুণ। গত কিছুদিন আগে রিপোর্ট বেরিয়েছে, এদেশে বেকার যুবকের সংখ্যা হলো প্রায় 1 কোটি। 1 কোটি যুবক বেকার শুধু নয়, ছাত্ররা আজকে অনার্স মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে বের হয়, কালকে থেকে তিনি পরিবারের কাছে বোঝা হয়ে যান, তার কোনো চাকরি নাই। একটা পিয়নের চাকরির জন্য মাস্টার্স পাস ছেলেরা সার্টিফিকেট ড্রপ করে, সেখানে তারা চাকরির জন্য দরখাস্ত করে। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। আজকে বাংলাদেশে ছাত্র সমাজের এই করুণ অবস্থা যদি দূর না করা যায়, তাহলে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত এবং বাংলাদেশ ভবিষ্যতে যারা পরিচালনা করবে সেই ছাত্র সমাজকে যদি এই অসহায় অবস্থায় আমরা রাখি, তাহলে এই দেশ কোনোদিন উন্নতির শিখরে পৌঁছতে পারবে না। এজন্য আমাদেরকে এই গণ অভ্যুত্থান।
শেষ নয়, আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করতে হলে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে হলে, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশ করতে হলে আরেকটি গণবিপ্লবের প্রস্তুতি নিতে হবে। এজন্য সকল ছাত্র ভাইদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।